কাশ্মীরে বেড়াতে গিয়ে জঙ্গি হামলায় নিহতদের পরিবারের একটাই দাবি ছিল প্রত্যাঘাত। সেই প্রত্যাঘাত সিঁদুরে বদলা নিয়েছে ভারত। মহিলাদের কপালে সিঁদুর দেখে স্বামীদের হত্যা করা হয়। সেই সিঁদুর কেড়ে নেওয়ায় পাল্টা জবাবের নামই অপারেশন সিঁদুর। আর কারো কপালের সিঁদুর যেন না মুছে। কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়লেন নিহত বিতান অধিকারী স্ত্রী। ভূস্বর্গে বেড়াতে গিয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছিলেন বেহালার বিতান অধিকারী। সেই নৃশংস হত্যাকাণ্ডে প্রত্যাঘাতে নিহত বিতান অধিকারী স্ত্রী বলেন, একটাই দাবি ছিল জাস্টিস চাই, আর ভারত সরকার সেই অ্যাকশন নিয়েছে। করজোড়ে ভারত সরকারকে ধন্যবাদ জানান তিনি। পাশাপাশি ভবিষ্যতে যাতে এইভাবে কারো কপালের সিঁদুর না মুছে যায় তার আর্জি জানিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
আমি নটা জায়গায় স্ট্রাইক করেছেন, জাস্টিস চেয়েছিলাম গভর্নমেন্টের কাছে, ইন্ডিয়া গভর্নমেন্ট উনি অ্যাকশন নিয়েছে, তার জন্য আমি এই যে হাত জোড় করে বলছি, কিন্তু একটাই প্রেয়ার, ভবিষ্যতে যাতে কারোর সিঁদুর না যায়, মর্মান্তিক মৃত্যু কারোর ওয়াইফকে চোখের সামনে দেখতে না হয়, কারোর বাচ্চাকে দেখতে না হয়। কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের প্রার্থনা শুনেছেন, ওনারা অ্যাকশন নিয়েছেন।
এটা তো হওয়ারই ছিল, দাবি Pahelgam কাণ্ডে নিহত আরও এক বাঙালি সমীর গুহের স্ত্রীর। যেভাবে চোখের সামনে নৃশংসভাবে গুলি করে সন্ত্রাসবাদীরা খুন করেছে, আমি চাই শুধু পাক অধিকৃত জম্মু কাশ্মীর নয়, গোটা পাকিস্তানে বড় মাপের হামলা চালাক ভারত, যাতে এই ধরনের কাজ ওরা আর না করতে পারে। কাতর আর্জি নিহত সমীর গুহের স্ত্রীর।
এটা তো হওয়া উচিতই ছিল, কারণ যেভাবে মানে চোখের সামনে আমার হাজব্যান্ডকে নৃশংসভাবে গুলি করে টেরোরিস্টরা অ্যাটাক করেছে, এটা তো প্রয়োজনই ছিল। শুধু আমি পাকিস্তানের পুরো মানে যাতে পুরো পাকিস্তানকে অ্যাটাক করা হয়, শুধু এই পিওকে না, কমপ্লিটলি অ্যাটাক করা হয়, সেটাই চাইছি।
পাশাপাশি প্রধানমন্ত্রীর কাছে চাকরির দাবি জানিয়েছেন নিহত সমীর গুহের স্ত্রী।
এই এই মুহূর্তে ভারত সরকার যেটা করছে আমরা সাপোর্ট করছি তাকে। আর প্রথমত ভারত সরকারের কাছে আমার আরেকটা আবেদন, বিশেষ করে প্রাইম মিনিস্টারের কাছে, আমার হাজবেন্ড একমাত্র আর্নিং পার্সন ছিল, আমার ওনার চাকরিটা যেন আমাকে দেওয়া হয়।
তো আমরা চাই যে যেখানে যেখানে এ- এ- এনারা আছেন সেখানে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আহ, তাদের উপর এভাবে হামলা চালানো উচিত, যাতে পরবর্তীকালে কোনো ফ্যামিলিকে, তাদের ফ্যামিলি মেম্বারকে যাতে লুজ করতে না হয়, হারাতে না হয়।
Pahelgam এ জঙ্গি হামলায় পনেরো দিনের মাথায় পাল্টা জবাব দিল ভারত। মধ্যরাতে একের পর এক দুর্মুষ জঙ্গি ঘাঁটি, নিকেশ বহু জঙ্গিও। ঘরের ছেলে ঘরে ফিরবে না ঠিকই, তবে ভারতের পাল্টা প্রত্যাঘাতে কিছুটা হলেও আত্মার শান্তি নিহতের পরিবারে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.